হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, myself Zara Hossain, welcome to my another blog.
তো গাইস আমি আপনাদেরকে একটা ওয়েবসাইটের বারে ইয়া করতেছি। ওই ওয়েবসাইট আমি জানি হাসি কেন পাই, আমি ওয়েবসাইটের ইয়ে বলতেছি, ওয়েবসাইটটার নাম হচ্ছে ওয়ান এক্স বেট। আপনারা ওই ওয়ান ওই ওয়েবসাইটটিতে আপনারা টাকা লাগিয়ে টাকা অনেক বেশি ইয়ে করতে পারবেন বিকাশের মাধ্যমে। আমি আপনাদেরকে বলে দিই, এখন আইপিএল এর টুর্নামেন্ট চলতেছে, ফুটবলের টুর্নামেন্ট চলতেছে, আপনারা ওখানে বাজি ধরে টাকাটা ইয়ে করতে পারবেন বিকাশের মাধ্যমে, বিকাশ নগদ উপায়। হ্যাঁ, তো অত কিছু বাদ দেন আপনারা, আমরা এখন চলে আসি ভিডিওর মেইন টপিকে। গাইস আজকের গেমটা হচ্ছে যে তোমার একটা গ্লাস থাকবে, ওই গ্লাসের মধ্যে আমরা পানি ঢালবো। ওই পানিটা যদি যে ফেল দিবে তার জন্য একটা ডেয়ার আছে।
গাইস কঠিন কিন্তু ডেয়ারটা
ওই ডেয়ারটা হচ্ছে আমরা ভিডিওর ইয়েতে বলবো, মানে শেষে যে হারবে আর কি। আমরা বলে দিই, এই গেমটার নাম হচ্ছে ওয়াটার অফ ড্রিঙ্ক। এই গেমটা মানে আমরা এইভাবে পানি ঢালবো, যার পানি পড়ে যাবে সেই ইয়ে হবে, মানে একটু একটু করে ঢালবো যার ইচ্ছা যত। তো আমরা চলে আসি ভিডিওর মেইন টপিকে। ওয়ান গাইস ফার্স্টে আমি ঢালবো।
ভাই হইছে,
নেও বোন নেও, পানি দিলেই তো পড়ে যাব,
দেখেন কি করছে দেখেন,
একটু দিলে পড়বে,
করতেছেন রে
অত বেশি দিলা কেন, এখন তো একটু হলে পড়বে।
না, আমি দইরা দিছি।
আমি ফাইসা গেছি। এখন কি করবা, এখন কি করবা,
গাইস কি হলো, কি হলো আমার সাথে?
এখন কি করবা বোন, এখন তো পানি পড়বই।
তুমি
আমি মরে যাব।
গাইস দেখেন,
তো গাইস এখন আজান দিছে, আপনাদের নামাজের কথা মনে আছে তো? আপনারা এখন নামাজ পড়েন, আমরা একটু ছোট্ট ব্রেক নিব।
আমরা একটু ব্রেক নেই।
গাইস আমরা ব্রেকটার শেষে চলে এসেছি। এখনো আপনারা বুঝতে পারছেন যে আজান দিচ্ছে, তো আমরা ভিডিওটা বেশি ইয়ে না করে আমরা একটা এডিটিং দেখাই আপনাদেরকে। আমরা একটু দাঁড়ান,
গাইস দেখেন আমার ভাই একটা অসাধারণ ইটিং ইটিং দেখাবে।
সারো সারো বোন,
যে ভাই দেখাও তোমার edit।
One two three.
Guys এটা হলো না, হলো না,
গাইস আমরা চালু করলাম এখন। এবার ছিল আমার পালা,
চিটারি করবা না তো?
দিছি তো না,
না না, পানি তো পড়তে আছে।
এই দেখো দেখো গা কত কিছু দিছি, এবার তো তুমি শেষ।
আচ্ছা আমি হাতে নিয়ে দেই, এমনি দিব।
না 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 মনে হবে না, না মনে হবে না, তুমি এদিক দিয়ে দিতে লাগবে তোমাকে।
না না না,
না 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 তোমাকে ওইভাবে দিতে লাগবে।
তো গাইস আমরা ডেয়ারের কথাটা বলে দেই। ডেয়ারটা হচ্ছে, আচ্ছা আমি ডেয়ারের কথাটা একটু পর বলবো।
এখন এই যে পড়ছি, আল্লাহর কসম আজানের সময় মিথ্যা কথা বলবো না।
না না না,
এই যে দেখ গাইস হেরে গেছে।
তো গাইস আমি হাইরা গেছি। এখন ডেয়ারটা হচ্ছে যে, এখন ডেয়ার হচ্ছে যে আমাকে
গাইস দেখতে পেলেন আমার ভাইয়া হেরে গেছে, এখন আমি ডিয়ার দিব। গাইস এত কষ্ট আমার ভাইয়া।
এই
গাইস এখন আমার ভাইয়া কি আমি একটা সহজ ডিয়ার দিব, সেটা পারলে পারবে, না পারলে আরেকটা ডিয়ার। দশ বার পুশ আপ দিতে হবে,
আমি পুশ আপ দিব, আমি পুশ আপ দিতে পারি।
পারতেই হবে।
এরপর
আগে দাও তারপরে বলবো। দুই তিন হুম দুই তিন, দুইবার চিটারি করছো, তোমার জন্য একটু আমি কম করব। তুমি ছয়বার দাও,
বেশি হয়ে যাইতেছে, তুমি তিনবার দাও, তিনবার
তিনবার দিব চ্যালেঞ্জ।
পাঁচবার তো দাও, ছয়বার এটা কি? পাঁচবার।
কেন? Dare is dare.
এরপর আমি তোমার হারাবো। এক দুই তিন ছয়,
বেচারা কমপ্লিট করে দিল।
কমপ্লিট।
গাইস দশ বারের জায়গায় আমি পাঁচবার করে দিছি, ছয়বার করে দিছি। আমার ওপর ইয়ে করবে গাইস, আমার যে কি হবে। গাইস আবার নাকি খেলবে ভাইয়া।
খেলতে লাগবে তো, আমার প্রতিশোধ তো নিতে লাগবে। আমি একবার দিব, কি বলবো, এর আগের বার আমি বেশি দিছিলাম,
এত টিভি কমাও,
আমি কমাইলাম না।
কি করলে ভাইয়া?
কি বলবো, তোমার আমার আমার আমি তোমার উপর খেপে আছি।
গাইস কি মুসিবতে ফেলাইলো।
নাও গা তুমি দাও, আমি স্যামসাং দিয়ে দেখবো তুমি।
গাইস কি যে হবে আমার।
তো গাইস এ দিয়ে দিছে, এবার আমি দিব। গাইস এবার আমাকে দিতে হবে, তো আপনারা আমার পাশে থাকেন, নাহলে আমার আবারও ডেয়ারটা দিয়ে দিবে।
গাইস আপনারা দেখুন তো পড়ছে কি পড়েনি, পড়তাছে না তো ভাইয়া।
এবার পড়বো দিছি।